বন্ধুরা, অনেকেরই কিন্তু দেখবে দাঁতে এরকম কালো দাগ ছোপ থাকে, আর আমরা যতই মেজে ঘষে পরিষ্কার করার চেষ্টা করি না কেন এই দাগ কিন্তু কোনোভাবেও ওঠে না। অনেকেরই কিন্তু পান বা তামাক খাওয়ার অভ্যেস রয়েছে, আর সেই কারণেই কিন্তু দাঁতের এরকম কালো অবস্থা হয়ে যায়। এছাড়াও কিন্তু বন্ধুরা অনেকেরই দেখবে মাড়িতে ব্যথা, মাড়ি ফোলা বা দাঁত থেকে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ, এই সব সমস্যা কিন্তু আমাদের প্রায় অনেকেরই থাকে। আর দাঁত যদি সুন্দর না হয় বা মুখ থেকে যদি দুর্গন্ধ আসে, তখন কিন্তু সকলের সামনে দাঁড়িয়ে কথা বলতেও নিজেদেরই খারাপ লাগে বা প্রাণ খুলে হাসিও কিন্তু আসে না। তখন কিন্তু দেখবে সবসময় একটা মুখ চেপে হাসতে হয়। আমাদের দাঁতের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলেই কিন্তু এই ধরনের সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, এর কারণে কিন্তু আমরা অনেক টাকা খরচা করি এই সমস্যা সমাধানের জন্য। তবে যদি আমরা এই ঘরোয়া টোটকাটি বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু এই সব সমস্যারই সমাধান হয়ে যাবে। আর তার জন্য আমাদের বিশেষ কোনো খরচও করতে হবে না। যে যে জিনিসগুলো আমরা নেব সবই কিন্তু আমাদের রান্নাঘরে রয়েছে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি সামান্য একটু হলুদ। হলুদের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। হলুদে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিকের মতো বৈশিষ্ট্য। তো বন্ধুরা, এই হলুদ দিয়ে কিন্তু আমরা মাড়ির বিভিন্ন রকম সমস্যার সমাধান করতে পারি। তবে শুধু আমরা হলুদ নেব না, হলুদের মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু সর্ষের তেল। তো এবার এই তিনটে জিনিস দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নিতে হবে। আর এই জিনিসটা দিয়েই কিন্তু আমরা প্রত্যেক দিন যদি 2 থেকে 3 বার করে মাড়িটাকে ভালোভাবে মাসাজ করে নিই, তাহলে কিন্তু দেখবে মাড়ির যত রকম সমস্যা রয়েছে সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে। এর জন্য কিন্তু আমাদের ডাক্তারের কাছেও যেতে হবে না বা এই সমস্যা সমাধানের জন্য কিন্তু হাজার হাজার টাকা খরচা করারও কোনো প্রয়োজন পড়বে না। সমস্ত জিনিসই আমাদের রান্নাঘরে রয়েছে। তো এরকম দেখো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এবার কিন্তু দিনে 2 থেকে 3 বার এইভাবে করে মাড়িতে হালকা হাতে লাগাতে হবে। এই জিনিসটা কিন্তু খুব জোরে জোরে ঘষলে চলবে না, একদম হালকাভাবে আঙুল দিয়ে এইভাবে করে পুরো সামনে ভিতরে সব জায়গায় কিন্তু এইভাবে মাসাজ করে দিতে হবে। আর যখন তোমরা এই জিনিসটা করবে ঠিক সেই দিনই কিন্তু এই পেস্টটা তৈরি করে নেবে। এটা কিন্তু একসাথে যে অনেকটা বানিয়ে রেখে দিলাম আর সেখান থেকে একটু একটু করে নিয়ে আমরা প্রত্যেক দিন ইউজ করব, সেটা কিন্তু করলে চলবে না। যেদিনেরটা সেদিনই কিন্তু বানিয়ে সেই দিনই কিন্তু ইউজ করে ফেলতে হবে। তো এইভাবে পুরো মাড়িতে কিন্তু ভালোভাবে যদি আমরা মাসাজ করে তারপরে মুখটা ধুয়ে ফেলি, তাহলে কিন্তু দেখবে যে কয়েকদিন যদি আমরা এরকম করতে পারি তাহলে কিন্তু মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া, অনেক সময় দেখবে যে শক্ত কোনো খাবার খেতে গেলে তখন দাঁতে ব্যথা লাগে, তো এরকম নানা ধরনের সমস্যাই কিন্তু আমাদের সঙ্গে হয়ে থাকে। তো সেই সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে। তবে বন্ধুরা, এখানে আরেকটা কথাও কিন্তু মনে রাখতে হবে, যদি মাড়ির কোনো সমস্যা থাকে বা দাঁতের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা সফট ব্রাশ ব্যবহার করবে। এই পেস্টটা একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবে যে মাড়ির অনেকটা সমস্যাই সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা চলো এবার দেখা যাক, অনেকেরই কিন্তু মুখ থেকে দুর্গন্ধ আসে, যে কারণে কারোর সঙ্গে কথা বলতে নিজেদেরই খুব খারাপ লাগে। এছাড়াও দাঁতে যদি হলদে দাগ থাকে বা পান খাওয়ার কারণে দাঁতগুলো একদম কালো হয়ে যেয়ে থাকে, তো এই সব সমস্যারই কিন্তু সমাধান হতে পারে তুলসী পাতা দিয়ে। তো এখানে আমি নিয়ে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। দাঁতের হলদে দাগ, কালো দাগ বা নিঃশ্বাসের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ সমস্ত কিছু দূর করতে কিন্তু তুলসী পাতা ভীষণই কার্যকরী। তো তোমরা কিন্তু তুলসী পাতা আগে থেকে তুলে তুলসী পাতাটাকে গুঁড়ো করেও নিতে পারো, আর যদি না হয় তাহলে কিন্তু সরাসরি গাছ থেকে তুলে এইভাবে গ্রেটার দিয়ে একটু গ্রেট করেও নিতে পারো। তো দেখো এখানে আমি দুটো তুলসী পাতা গ্রেট করে নিলাম। এটাও কিন্তু আমরা যখন ইউজ করব ঠিক তখনই বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোলগেট। তো এখানে কিন্তু অন্য কোনো পেস্ট ইউজ করলে চলবে না, এখানে কিন্তু সাদা পেস্টই ব্যবহার করতে হবে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেব লেবু। তো লেবুর কিন্তু খুব বেশি রসের এখানে প্রয়োজন নেই, 3 থেকে 4 ড্রপ দিয়ে একটা পেস্টের মতো তৈরি করব। কারণ শুধু তুলসী পাতার সঙ্গে যদি আমরা পেস্টটাকে মেশাই তাহলে কিন্তু দেখবে যে ঠিকমতো কিন্তু একটা পেস্টের মতো তৈরি হবে না। তাই এই পেস্টটাকে একটু নরম করতে আমি এখানে কিছু লেবুর রস দিয়ে দিলাম। আর এছাড়াও লেবুর রস কিন্তু দাঁতকে সাদা করতে অনেকটাই কার্যকরী। তো দেখো ভালোভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। তবে এখানে খুব বেশি লেবুর রস কিন্তু ইউজ করবে না, তাহলে পেস্টটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এখানে আমি একবার ব্রাশ করার মতোই বানিয়ে নিয়েছি। তো এবার এইটা দিয়ে কিন্তু ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। তবে সবসময় কিন্তু একটা কথাই মনে রাখতে হবে, মাড়ির সমস্যা হোক বা দাঁতের সমস্যা হোক, এখানে কিন্তু সফট ব্রাশই তোমাদের ব্যবহার করতে হবে। তো এবার এই ব্রাশটা দিয়ে কিন্তু ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করার সময় যদি তুলসী পাতাটা একটু সমস্যা করে তো সেক্ষেত্রে কিন্তু তোমরা হাতে করে নিয়ে তুলসী পাতাটাকে একটু দাঁতে ভালো করে ডলে দিতে পারো। তো তাতে দেখবে ব্রাশ করতেও অসুবিধা হবে না। আর তুলসী পাতার যে রসটা রয়েছে সেটাও কিন্তু দাঁতের পক্ষে খুবই উপকারী। তো তোমরা কিন্তু তুলসী পাতাটাকে মুখে যদি পড়েও সেটা ফেলে দিও না। এছাড়াও কিন্তু বন্ধুরা যদি আমরা চায়ের মধ্যে তুলসী পাতা ফেলে সেই চাটা খেতে পারি তাতেও কিন্তু মুখের দুর্গন্ধ দূর হয়। এছাড়াও শরীরের উপকার তো রয়েইছে। তো এইভাবে করে ব্রাশটা করে নেওয়ার পরে তারপরে কিন্তু আবার ভালো করে মুখটা ধুয়ে ফেলতে হবে। তোমরা চাইলে কিন্তু মুখের দুর্গন্ধ দূর করতে দুটো তুলসী পাতা চিবিয়েও নিতে পারো, এতে করেও কিন্তু মুখের দুর্গন্ধ দূর হবে। সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমরা আমাদের মাড়ির বা দাঁতের যে সমস্যা তার সমাধান করে ফেলতে পারি। তো দেখো বন্ধুরা, মুখটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলেছি। এখন দাঁত কিন্তু আগের থেকে অনেক বেশি পরিষ্কার, একদম ঝকঝকে হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আজকে দুটো পদ্ধতি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের একটুও উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।